যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভোলা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন Bhola collectorate school and college এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে তিন এপ্রিল দুই হাজার চব্বিশ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি নেওয়া হবে একজন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে, শিক্ষা জীবনে কমপক্ষে দুটিতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক গণিত নেওয়া হবে দুজন, শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে, শিক্ষা জীবনে কমপক্ষে দুটিতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে হবে এই পদটির জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান হবে একজন, শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে, শিক্ষা জীবনে কমপক্ষে দুটিতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম হিসাব সহকারী নেওয়া হবে একজন, শিক্ষাগত যোগ্যতা দরকার হবে শিক্ষা বোর্ড হতে এইচএসসি ব্যবসা শিক্ষা বা সমমান, এইচএসসি ব্যবসা শিক্ষা বা সমমান সহ ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমান গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্পষ্ট করে স্বহস্তে পূরণপূর্বক আবেদন করতে হবে। আবেদন ফর্ম জেলা প্রশাসক ভোলা এর ওয়েবসাইট, এই দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কে গেলেই কিন্তু আপনারা খুব সহজেই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন Bhola collectorate school and college Bhola এর অফিস হতে সংগ্রহ করে আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে জেলা প্রশাসক ভোলা ও সভাপতি collectorate school and college Bhola বরাবর ডাকযোগে বা সরাসরি অফিস চলাকালীন পৌঁছাতে হবে। অর্থাৎ অফিস চলাকালীন সময় কিন্তু আপনারা সরাসরি পৌঁছাতে পারবেন আবেদন ফর্মটি। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, পঁয়ত্রিশ বছর বেশি হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। খামের উপরে পদের নাম লিখতে হবে এবং অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং বিলম্বে পাওয়া আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তাই সঠিক সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। আবেদনের সাথে Bhola collector school ভোলায়ের অনুকূলে রূপালী ব্যাংকের যে কোনো শাখা থেকে এক থেকে তিন নং পদের জন্য তিনশত টাকা মূল্যের এবং চার নং পদের জন্য দুশত টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে দেখতেই পাচ্ছেন নিজ ঠিকানা সম্বলিত দশ টাকার মূল্যের ডাক টিকিট সংযুক্ত চার গুণ নয় ইঞ্চি সাইজের খাম দাখিল করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরেই এক থেকে তিন ক্রমিকের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন তৃতীয় শ্রেণী বা বিভাগ তারা গ্রহণ করবে না। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।